হ্যাঁ, এখন অনেকেই আসলে অধিক আগ্রহে ভাবছেন যে গাড়িটির দাম কত হতে পারে। তো গাড়িটির দাম কিন্তু খুবই কম পরিমাণে দাম। এরকম ধরনের একটি গাড়ি আপনি যদি অন্যান্য যারা কোম্পানি বা অর্থাৎ চায়না থেকে যারা ইনপুট করে নিয়ে আসে, এরকম ধরনের একটি গাড়ি 17 থেকে 18 লাখ টাকায় বিক্রি হয়। আপনারা অনলাইনে খোঁজ নিয়ে দেখবেন যে 17 থেকে 18 লাখ টাকা দাম হয় এরকম একটি গাড়ির। কিন্তু আমরা এই গাড়িটা মাত্র 3,70,000 টাকায় দিচ্ছি, তারপরেও পুরো কমপ্লিট। এখানে 5টি লিড অ্যাসিড ব্যাটারি পাচ্ছেন, 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর পাচ্ছেন, 12টি সিট পাচ্ছেন, স্টিয়ারিং পাচ্ছেন এবং সব কিছু সহকারে, হ্যাঁ, এই সব কিছু সহকারে গাড়িটির দাম নিচ্ছি আমরা মাত্র 3,70,000 টাকা। আপনার নিজস্ব একটি রিসোর্ট আছে, অথবা দেখা গেল একটি বড় পার্ক আছে, অথবা নিজস্ব কোনো অফিস প্রতিষ্ঠানের জন্য বা আর্মি ক্যান্টনমেন্টের জন্য যদি একটি ইলেকট্রিক কার খুঁজে থাকেন বা ইলেকট্রিক গাড়ি খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে আমরা যে দুইটা গাড়ি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই দুইটা গাড়ি বিভিন্ন রিসোর্টে, পার্কে, বিভিন্ন আবাসিক এলাকাতে, হাউজিং সোসাইটিগুলোতে, বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলোতে এই ধরনের গাড়িগুলার কিন্তু আকর্ষণীয় একটি গাড়ি। তো এই গাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে দুইটি গাড়ি রয়েছে। গাড়ি দুইটি আকর্ষণীয় গাড়ি। এই গাড়িতে 12 জন যাত্রী বসা যায় এবং 12 জন যাত্রী খুবই সহজে আরামে বসতে পারে। তাছাড়া গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ একটি গাড়ি, খোলামেলা। বিশেষ করে রিসোর্ট বা পর্যটক এলাকাতে এই ধরনের গাড়িগুলো কিন্তু খুবই ভালো চলে। কেননা যখন একজন পর্যটক আসে তখন কিন্তু সে চারিদিকের খোলামেলা অংশটি দেখতে চায়। সাধারণত যে ইজি বাইকগুলোতে আমরা চড়ে থাকি, দেখা গেল যে ওগুলা একটু ঘেরা থাকে, আসলে দেখে ওইভাবে আমরা ফিল নিতে পারি না বাইরের যে পরিবেশ সেটা। তো এই গাড়িগুলোয় বসলে আপনি কিন্তু সেই ফিলটা নিতে পারবেন। তো চলুন আমরা গাড়ির কি কি ব্যবহার করা হয়েছে সেটা আমরা একটু জেনে নিই। প্রথমে যদি আপনাদেরকে দেখাই, গাড়িটির লুক দেখতে পাচ্ছেন, দুইটা গাড়ি একই গাড়ি, জাস্ট কালার কমিউনিকেশনটা আলাদা করা হয়েছে। গাড়িটার লুক কিন্তু আকর্ষণীয় লুক দেখতে পাচ্ছেন যে যে কেউ কিন্তু এই গাড়ি দেখলেই তার পছন্দ হতেই হবে, সে যেই হোক না কেন এই গাড়ি পছন্দ হতেই হবে। দেন গাড়ির আকর্ষণীয় আরো বিষয় দেখতে পাচ্ছেন যে সিট, এখানে কিন্তু এই যে উল্টা হয়ে বসা যায়, হ্যাঁ, এগুলা কিন্তু খুবই আকর্ষণীয় বিষয়। সবাই কিন্তু মানে সব গাড়িতে এই ধরনের সিট কোয়ালিটিগুলো নেই। গাড়ির চাকা দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর স্টাইলিশ চাকার রিং ব্যবহার করা হয়েছে, চাকাটাও স্টাইলিশ চাকা ব্যবহার করা হয়েছে। এবং এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় ডিজাইন। এ ধরনের ডিজাইন অন্য কোনো গাড়িতে আপনি পাবেন না। গাড়ির ছাদটা পুরোটাই মেটালের তৈরি, মেটাল দিয়ে তৈরি করা হয়েছে এবং এটার উপরে আপনি চাইলে প্রচুর পরিমাণ লোড দিতে পারবেন, 5-7 মণ আরামে লোড দিতে পারবেন। অর্থাৎ যদি কারো ট্রলি বা ইত্যাদি মাল থাকে, মালামাল, সেগুলো পরিবহন করতে পারবেন এই গাড়িটায়। সামনের অংশে দেখতে পাচ্ছেন যে সুন্দর স্টাইলিশ লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, এখানে লুকিং গ্লাস রয়েছে। ভিতরের দিকে যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে দুইটা ফ্যান রয়েছে ড্রাইভারের জন্য। দেন এই জায়গাটায় আপনার একটি ক্যাশ বাক্স রয়েছে, এখানে একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে। দেন এই গাড়িটা কিন্তু স্টিয়ারিং বেস বিশিষ্ট। হ্যাঁ, এই গাড়িটার প্রধান আরও একটি আকর্ষণ যেটি, গাড়িটি স্টিয়ারিং বেস বিশিষ্ট। এই গাড়িটি ঠিক যেভাবে বাস, ট্রাক ইত্যাদিগুলো আপনারা চালাচ্ছেন সেইভাবে কিন্তু এই গাড়িটাও চালাতে পারবেন। আর এই গাড়িগুলা এক চার্জে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, আপনার যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহারে আপনার যেরকম মাইলেজ প্রয়োজন সেরকম ব্যাটারি আপনি চাইলেই কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারেন। আর যদি আপনার 100 থেকে 110 কিলোমিটারে হয়ে যায় তাহলে আপনি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারেন। আবার আপনি চাইলে এখানে পাউডার ব্যাটারিও ব্যবহার করতে পারেন। আপনার যেরকম ব্যাটারি ইচ্ছা, যেরকম লাগবে, যতটুকু চার্জ লাগবে সেই হিসাবে আপনি চাইলে ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো আমরা এই গাড়িতে এখন আপাতত 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি, যেটার সাহায্যে গাড়িটি 100 থেকে 110 কিলোমিটার চলছে। এবং এই গাড়িটাই যে মোটর আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর ব্যবহার করেছি, যে মোটরের সাহায্যে গাড়িটা ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে ছুটতে পারে। এবং এই গাড়িগুলা খুবই আকর্ষণীয় গাড়ি। এই গাড়িগুলোতে আপনি যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, অর্থাৎ যে কোনো মালামাল পরিবহন করতে পারেন, চাইলে যাত্রী পরিবহন করতে পারেন, চাইলে হাউজিং সোসাইটিতে ব্যবহার করতে পারেন। এই গাড়ি দুইটা যেমন একটা গাড়ি আজকে আর্মি ক্যান্টনমেন্টে চলে যাবে এবং এই গাড়িটা যাবে একটি ব্যাংকের প্রতিষ্ঠানে, যেখানে তারা তাদের প্রাইভেট কার্যক্রমে এই গাড়িগুলো ব্যবহার করবে। তো আপনি চাইলে বিভিন্ন কাজে এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। তো গাড়িগুলোর দাম আমি আরও একবার বলে দিচ্ছি। এই গাড়িগুলা স্টিয়ারিং সিস্টেম এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর সহকারে গাড়িগুলোর দাম পড়বে 3,70,000 টাকা। গাড়িগুলো আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তাদের ওখানে থাকার সুব্যবস্থা রয়েছে। আপনি চাইলে গাড়িটি এসে চালিয়ে দেখে শুনে বুঝে বা তাদের ওয়ার্কশপটি ভিজিট করে তারপরে এরকম গাড়ি আপনি ক্রয় করতে পারবেন। মামুন ওয়ার্কশপে বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত যে নিত্য মডেলগুলো রয়েছে, নিত্য নতুন গাড়ির যে মডেল রয়েছে, সব মডেলই কিন্তু তৈরি হয়। আপনি চাইলে যে কোনো মডেলের গাড়ি মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। মামুন ওয়ার্কশপের ঠিকানা আরও একবার বলে দিচ্ছি, রাজশাহী বেলপুকুর বাইপাস। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।